আমরা প্রায়ই ভাবি, কেন আমি এই পরিবারেই জন্মালাম, কেন অমুক ব্যক্তি অনেক ধনী পরিবারে জন্মালো আর আমি মধ্যবিত্ত বা গরিব ঘরে? আমাদের জীবনের এই সম্পর্কগুলো কি শুধুই কাকতালীয়, নাকি এর পেছনে রয়েছে কোনো গভীর রহস্য? সনাতন ধর্ম এবং বিশেষ করে গরুড় পুরাণ অনুযায়ী আমাদের প্রতিটি জন্ম এবং প্রতিটি সম্পর্ক একটি সুনির্দিষ্ট অর্থ বহন করে। আজ আমরা আলোচনা করব আত্মা কীভাবে এবং কেন তার ভবিষ্যৎ পরিবার নির্বাচন করে। গরুড় পুরাণ অনুসারে যখন কোনো মানুষের মৃত্যু হয়, তখন তার আত্মা শরীর ত্যাগ করে যমলোকের উদ্দেশ্যে যাত্রা করে। সেখানে চিত্রগুপ্তের দরবারে সেই আত্মার ইহজীবনের সমস্ত ভালো ও মন্দের হিসাব বা কর্মফল পরীক্ষা করা হয়। এই হিসাবের ওপর ভিত্তি করে নির্ধারিত হয় আত্মা পরবর্তী জন্মে কোথায় যাবে। আত্মা হুট করে বা বিনা কারণে কোথাও জন্ম নেয় না। প্রতিটি জন্মের পেছনে থাকে একটি সুশৃঙ্খল পরিকল্পনা। গরুড় পুরাণে বলা হয়েছে যে আত্মা তার পরবর্তী জন্মের পথ এবং পরিবার দেখতে পায়। তবে এই নির্বাচন মানে এই নয় যে আত্মা একটি ক্যাটালগ দেখে বিলাসবহুল জীবন বেছে নেয়, বরং আত্মা সেই পরিবারটি বেছে নেয় যা তার কর্মফলের সাথে সামঞ্জস্যপূর্ণ। অনেক সময় আত্মা এমন একটি পরিবার বেছে নেয় যেখানে সে তার গত জন্মের অসম্পূর্ণ কাজগুলো শেষ করার সুযোগ পাবে। হিন্দু শাস্ত্রে ঋণ বা দেনা একটি বড় বিষয়। হতে পারে গত জন্মে আপনি কারো কাছে ঋণী ছিলেন, এই জন্মে সেই ব্যক্তির সন্তান বা আত্মীয় হয়ে জন্মে আপনি সেই সেবা বা ভালোবাসার মাধ্যমে ঋণ পরিশোধ করছেন। প্রতিটি আত্মা পৃথিবীতে আসে বিবর্তিত হতে। যদি কোনো আত্মার ধৈর্য শেখার প্রয়োজন হয়, তবে সে হয়তো এমন এক পরিবারে জন্মাবে যেখানে তাকে প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে হবে।
আমরা আমাদের জীবনে যাদের সাথে দেখা করি, বাবা, মা, ভাই, বোন এবং জীবনসঙ্গী, তারা প্রত্যেকেই আমাদের আত্মার যাত্রার এক একটি অংশ। গরুড় পুরাণের মতে কোনো আত্মাই কারণ ছাড়া আপনার জীবনে আসে না। কোনো কোনো আত্মা আসে আপনাকে কোনো কঠিন শিক্ষা দিতে, আবার কেউ আসে আপনাকে নিঃস্বার্থ ভালোবাসা দিতে। এটি আত্মার একটি চুক্তি বা সোল কন্ট্রাক্টের মতো, যা জন্মের আগেই নির্ধারিত হয়। মাঝে মাঝে আমাদের মনে হয় আমাদের পরিবার বা পরিবেশ যদি আরও ভালো হতো, কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে দেখলে এই পরিবারটি আপনার আত্মার উন্নতির জন্য সবচেয়ে উপযুক্ত। আপনার বর্তমান জীবনের প্রতিটি বাধা বা প্রতিটি সুখ আপনার নিজেরই কর্মের প্রতিফলন। তাই পরিবার নিয়ে অভিযোগ না করে এটি বোঝা জরুরি যে এই সম্পর্কগুলো আপনার আত্মার বিবর্তনের জন্য একটি নতুন অধ্যায় যাত্রা। আধুনিক অনেক পাস্ট লাইফ রিগ্রেশন থেরাপিস্টরাও দাবি করেছেন যে হিপনোসিস বা ধ্যানের গভীর স্তরে মানুষ তাদের আগের জন্মের কথা মনে করতে পারে। অনেক ক্ষেত্রেই দেখা গেছে মানুষ বলছে তারা মৃত্যুর পর একটি আলোর জগতে গিয়েছিল এবং সেখানে উচ্চতর শক্তির নির্দেশে তারা তাদের পরবর্তী বাবা মাকে নির্বাচন করেছিল। এটি গরুড় পুরাণের বক্তব্যের সাথে অনেকটাই মিলে যায়। পরিশেষে বলা যায়, আত্মা অমর এবং শরীর পরিবর্তনশীল। যেমন আমরা পুরাতন কাপড় ত্যাগ করে নতুন কাপড় পরিধান করি, ঠিক তেমনই আত্মাও এক শরীর ত্যাগ করে অন্য শরীরে প্রবেশ করে।
আমাদের পরিবার হলো সেই পাঠশালা যেখানে আমরা আমাদের আত্মার শিক্ষা গ্রহণ করি। তাই আপনার পরিবার যেমনই হোক, তাদের প্রতি কৃতজ্ঞ থাকুন, কারণ আপনার আত্মা এই পরিবেশটিকেই নিজের উন্নতির জন্য শ্রেষ্ঠ মনে করেছিলেন। জয় শ্রীকৃষ্ণ।